আমার আহ্বান হবে।
পাচারকারীর খপ্পরে পড়ে সাগর পথে মালয়েশিয়ার উদ্দেশ্যে যাত্রা করা বাংলাদেশিদের পরিবারে চলছে আহাজারি। বেঁচে আছে নাকি মরে গেছে এ নিয়ে উদ্বিগ্ন এসব পরিবারের সদস্য স্বজনরা। সাগরে ভাসছে অবৈধ অভিবাসীরা, এমন খবরে রাতের ঘুম হারাম হয়ে গেছে নিখোঁজদের পরিবারের। অন্যদিকে মানব পাচারকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থার কথা জানালেন প্রশাসনের কর্মকর্তারা। প্রতিনিধিদের তথ্যে ডেস্ক রিপোর্ট।
একটু সুখের আশায় শেষ সম্বল বিক্রি করে অনেকেই সাগরপথে যাত্রা করেন মালয়েশিয়া ও থাইল্যান্ডের উদ্দেশ্যে। আবার দালাল চক্র ভালো কাজের প্রলোভন দেখিয়ে অনেককে পাচার করেন বিভিন্ন দেশে। এদের বেশিরভাগই দিনমজুর ও মধ্যবিত্ত পরিবারের সদস্য। লাখ লাখ টাকার বিনিময়ে মানব পাচার করছে কয়েকটি দেশি বিদেশি চক্র। তালিকাভুক্ত পাচারকারীদের র্যাব ও পুলিশ অভিযান চালিয়ে আটক করলেও ধরাছোঁয়ার বাইরেই থেকে যাচ্ছে মূল হোতারা।
আপনার হাজবেন্ড তো উনি চলে গেল ওনাকে।
যে কোনো মূল্যে নিখোঁজদের সন্ধানের পাশাপাশি পাচারকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন অনেকে।
দালালও হইলে আমার ছেলের ফোঁস ফাঁস দিয়ে লোক টোক দেখে নিয়ে গেছে, তাই দুই মাসের মধ্যে আমি খোঁজ খবর কিছু পাইটাইনি।
আমার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়েছে। অনেক লোকের কাছ থেকে এরকম টাকা নিয়ে চোদ্দ মাস ঘুরেছে।
আমাদের সন্তান এই দুই মাস ধরে খুঁজে পাচ্ছি না, তা খুবই কষ্ট হয়, কান্নাকাটি করি, কোনো সময় গোসল করি না, খাই না।
বিদেশি দালালদের মাধ্যমে দীর্ঘদিন ধরে সাগরপথে মালয়েশিয়ায় মানব পাচার করে আসলেও জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না প্রশাসন, এমন অভিযোগ স্থানীয়দের।
ফোঁস মেরে মালয়েশিয়ার পাঠাই দিয়েছে হারুন, তাদের কোনো খোঁজ নেই, খবর নেই, তারা বেঁচে আছে কি না এই যে আমরা ছেলে চাই।
পরিবার সব হামা করে কাঁদছে, মা ছেলে পিলে সব হামা করে আজ দুটো মাস ভাত খায় না। হারুর আমি হারুর শাস্তি চাই।
আর সুনির্দিষ্ট অভিযোগের অভাবে পাচারকারীদের আটক করা যাচ্ছে না বলে জানান এ পুলিশ কর্মকর্তা।
আমাদের তথ্য মতে মানে অবৈধভাবে মালয়েশিয়ার নৌপথে অতিক্রম করছে, সেজন্য আমরা ধারণা করছি ঝিনাইদহতে একটা বড় ধরনের চক্র আছে। এই চক্রকে আমরা নিপাত করার জন্য চেষ্টা করছি।
Rezowan Karim, Mohona, national desk.
টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা পূরণে বৈদেশিক আর্থিক সহায়তা জরুরি বলে।